হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। ডিউম্যাক্স প্রাপ্তবয়স্ক পুরুষ আঠারো থেকে চৌষট্টি বছর বয়স, যাদের নিম্নোক্ত সমস্যাগুলো আছে। ন্যূনতম উত্তেজনায় রোগীর ইচ্ছার বিরুদ্ধে অনিয়ন্ত্রিত বীর্যপাত, যৌন মিলনের পূর্বেই অথবা মিলনের সাথে সাথে বীর্যপাত, দ্রুত বীর্যপাতের কারণে সৃষ্ট হতাশা। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ফার্মাকোলজি। ডেপক্সিটিন হাইড্রোক্লোরাইড একটি selective serotonin reuptake inhibitor S S R I. Dapoxetine serotonin এর রিআপটেক বাধাগ্রস্ত করে এবং প্রিসিন্যাপটিক ও পোস্টসিন্যাপটিক রিসেপ্টরে নিউরোট্রান্সমিটারের কার্যক্ষমতা বাড়িয়ে দ্রুত বীর্যপাত রোধ করে। মাত্রা ও সেবনবিধি। যৌনমিলনের এক মাইনাস শূন্য ঘন্টা পূর্বে ত্রিশ মিটার গ্রা ট্যাবলেট, সর্বোচ্চ নির্দেশিত মাত্রা ষাট মিটার গ্রা ট্যাবলেট, সর্বোচ্চ প্রয়োগবিধি দৈনিক একবার। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতিনির্দেশনা। ডেপক্সিটিন হাইড্রোক্লোরাইডের প্রতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে জটিল হৃদরোগ, জটিল ইস্কিমিক হার্ট ডিজিজ অথবা জটিল valvular heart disease, monoamine oxidase inhibitor M A O I S কিংবা থায়োরিডাজিন এর সাথে প্রতিনির্দেশিত। মনোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটর কিংবা থায়োরিডাজিন বন্ধ করার চোদ্দ দিন পর ডেপক্সিটিন সেবন নির্দেশিত। ডেপক্সিটিন বন্ধ করার সাত দিন পর মনোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটর কিংবা থায়োরিডাজিন সেবন নির্দেশিত। Selective serotonin reuptake inhibitor S S R I S, serotonin norepinephrine reuptake inhibitor S N R I S, tricyclic antidepressant T C S অথবা অন্যান্য ঔষধ, হার্বাল উপাদান যারা সেরোটোনিনের মতো ফলাফল প্রদান করে এদের সাথে প্রতিনির্দেশিত। এই সকল ওষুধ বন্ধ করার চোদ্দ দিন পর ডেপক্সিটিন সেবন নির্দেশিত। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।